তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ বলছি যে কালনা ভবানন্দপুর যে একটি মাইক কম্পিটিশান হয় বিরাট। তো এবছর ওখানে কী কী সেট আছে, কবে রোড শো, কবে কম্পিটিশান সবই বলছি, দেখতে থাকুন ভিডিওটা। আর বন্ধুরা, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকুন। তো ওখানে সবার প্রথমে যে সেটটি থাকছে, তো অম্বিকা কালনা থেকে সুরবানি মাইক, সুরবানি মাইকের নতুন 30, 12 ইঞ্চি না 15 ইঞ্চি থাকবে এখন বলা যাচ্ছে না। তো সুরবানি মাইক আছে মাছেলেকালির জায়গায়। তো 2 নম্বর সেটটি হচ্ছে সাউন্ড কিং, সিরাজপুর থেকে সাউন্ড কিং, সাউন্ড কিং থাকছে। 3 নম্বর সেটটি হচ্ছে ত্রিদেব সাউন্ড, ত্রিদেব সাউন্ড জামালপুর সারাংপুর, ত্রিদেব সাউন্ডের 30, আর বছরেও ছিল। তো তারপর হচ্ছে কালনা আলবেলিয়া থেকে বাবু সাউন্ড, বাবু সাউন্ডের নতুন 30 আশা করি থাকবে ওখানে, বাবু সাউন্ড। তো পরের সেটটি হচ্ছে স্টার সাউন্ড, কংসরিপুর থেকে স্টার সাউন্ডের 30, নতুন 30টা থাকবে। তো পরের যে সেট ওটা হচ্ছে রাই সাউন্ড, রাইনার রাই সাউন্ড, ওই রাই সাউন্ড আছে, রাই সাউন্ডের 30। তো এখানে আরও একটি সেট মনে হচ্ছে থাকবে ভবানন্দপুরের রাই সাউন্ড। তো ভবানন্দপুরের রাই সাউন্ড থাকতে পারে ওখানকারই সেট, দাদা বললো এই সেটটি থাকতে পারে। তো বন্ধুরা, এই সেটগুলি থাকছে। আর এখানে কম্পিটিশানটা হচ্ছে ভাদ্র মাসের 1 তারিখ। তো এখানে ভাদ্র মাসের 1 তারিখ কম্পিটিশান, ওই দুপুর 12টার পর থেকে রোড শো হয়, তারপরেই কম্পিটিশান। আর সেটগুলি ঢুকছে তার আগের দিন, তার আগের দিন কিছু সেট ঢুকবে, তার আগের দিনও আরও সেট ঢুকবে। তা যারা যারা আসতে চাও চলে আসবে, কালনা থেকে যাওয়া যাবে, এদিকে বইচি থেকে আসা যায়। জায়গাটা হচ্ছে ভবানন্দপুর। তো ভিডিওটা এইটুকুনি বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে ভিডিও। এটুকুনি বললাম, ধন্যবাদ।